আগের দিন একটা খেজুর, কয়টা খেজুর? এই জবান খুলে বলেন কয়টা খেজুর? আপনি তাদের সাথে আপনার সাথে মিলান, আপনি সাহরির সময় কতগুলো খানা খেয়েছেন, কতগুলো আইটেম খেয়েছেন, আজান দেওয়ার আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মসজিদ থেকে এই কথা না আসছে এখন আর খাওয়া যাবে না, কি সাহরির সময় শেষ হয়ে গেছে, এর আগ পর্যন্ত আমরা খাইতেই থাকি খাইতেই থাকি, কথা ঠিক কিনা? আর কত আইটেম। কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গভীর মনোযোগ। কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের দিন দুইজন স্বামী স্ত্রী মিলে একটা খোরমা খেজুর খেয়েছিলেন। আর খোরমা খেজুর বড় হয়নি আর কত বড়, এটা আমাদের জানাই আছে, কথা ঠিক কিনা? দুইজনে মিলে একটা খোরমা খেজুর খেয়েছে। পরের দিন কাজের সন্ধ্যায় গেছে, কোনো কাজ পাই নাই। ও বন্ধু, কোরআনের তাফসীরের ভিতরে দেখে আসলাম, দুই নাম্বার সাত দুই নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠার ভিতরে দেখবেন মাঝামাঝি আয়াত আছে, আয়াতের শেষের আয়াত, ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আয়াতটা আমার আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের শানে নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তাদের আমল কত মারাত্মক ছিল, তাদের আমল কত উঁচা মাপের ছিল, তাদের চাওয়া পাওয়া, তাদের ভয়ভীতি কত উঁচু মাকামের ছিল যে তাদের আমল দেখে, তাদের জাহান্নামের ভয় দেখে আল্লাহ বাধ্য হয়েছে আয়াত নাযিল করতে। সুবহানাল্লাহ। তারপরে দিন কাজে গেছি, কায়েস ইবনে সারমা কোন কাজ পাই নাই, বাজারও করতে পারে নাই, কোনো খানা আনতে পারে নাই। আগের দিন একটা রোজা, একটা খুরমা খেজুর খেয়ে স্বামী স্ত্রী রোজা রাখছে। খালি হাতে যখন বাসায় ফিরছে, স্ত্রী ডাক দেওয়া বলে, স্বামী গো, ঘরের ভিতর তো কিছু নাই, গতকাল কিনা দুইজনে মিলে একটা খুরমা খেজুর খাইলাম, রাগ নাই, গুসা নাই, অভিমান নাই স্ত্রীর। সুন্দর মহব্বতের সুরে ডাক দেয়া বলে, স্বামী কোনো কিছু হয় নাই। স্বামী ডাক দেয়া বলে, স্ত্রী রে, আজকে কোনো কাজ পাই নাই, এই জন্য বাজারও তো আনতে পারি নাই। দুইজনের ভিতরে কত মহব্বত, একটা খেজুর খাইছে আগের দিন, পরের দিনের ঘটনা, এরপরে কোনো খাবার নাই, কোনো ব্যবস্থা নাই। স্ত্রীর রাগ হয় না, গুসা হয় না, অভিমান করে না স্বামীর উপরে, বরঞ্চ স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী, আল্লাহু আকবার, ও স্বামী, তুমি একটু বসো, তোমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, গতকালকে অর্ধেকটা খেজুর খাইছো, স্বামী তুমি একটু বসো, আমি দেখি কিছু ব্যবস্থা করতে পারিনি পাশের বাড়ি থেকে, প্রতিবেশীর কাছ থেকে। স্ত্রী বরকা পরে প্রতিবেশীর কাছে গেছে, ও আমার প্রতিবেশী গো, আমাদের ঘরে খাবার নাই, আমার স্বামী কোনো কাজ পায় নাই। যাই হোক প্রতিবেশীর কাছ থেকে কিছু খাবার নিয়ে আসছে, আইনা দেখে প্রাণের স্বামী ঘুমায়া গেছে। কি করছে? আগের দিন অর্ধেক খেজুর খাইছে, পরের দিন সারাদিন সারা রাত গেছে, সারা রাত সারাদিন যাওয়ার পরে শরীর তার কিছু নাই, ক্লান্ত হয়ে গেছে। আর ক্লান্ত হয়ে ওই অবস্থায় ঘুমায় গেছে, জানেও না কোন দিক দিয়ে ঘুমাইছে গেছে। আর ওই সময় নিয়ম ছিল একবার ঘুমায় গেলে আর খাওয়া যাবে না। কি করলে? এই কি করলে? আগের দিন অর্ধেক খেজুর খেয়েছে, এক রাত গেছে, পরের দিন গেছে, এরপরে ঘুমাইয়ে গেছে। আর নিয়ম কি? একটু জবান খোলা বলে, নিয়মটা কি? ঘুমাইয়ে গেলে আর কি করা যাবে না, খাওয়া যাবে না। তার আগের খাবার দাবার অবস্থা দেখে আর আইনটা দেখে। এবার ঘুমাইয়া গেছে, আইসে দেখে প্রাণীর স্বামী ঘুমাইয়া গেছে, আর খাওয়া যাবে না। এবার কি এবার কি করবে, কিছু করার নাই, অবস্থায় রাত্র কেটে গেছে। পরের দিন জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে গেছে, পরের দিন নামাজ পড়ার জন্য মসজিদে গেছে, কিন্তু ক্ষুধার যন্ত্রণায় মাথা ঘুরান দিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। ও আমার বাবারা, গভীর মনোযোগ রোজাদার ভাইয়েরা, যখন ঘুরান দিয়ে পড়ে গেছে, আর ওই সময় নিয়ম ছিল বেহুশ হয়ে গেলে তাকে মির্কি রোগী বলতো। কি রোগী? জোরে বলেন কি রোগী? মির্কি রোগী বলতো। আর মির্কি রোগীর ওষুধ ছিল জুতার বাড়ি, জিকার ডালার পিটানি আর পাড়া। দুই তিন দিনের না খাওয়া, এরপরে জুতার বাড়ি, এরপরে জিকার ডালার পিটানো, এরপরে পাড়া। সাহাবী তোর বেহুশ হয়ে গেছে। যখন জ্ঞানটা ফিরছে, বরাবর করতেছে, এ মৃত্যু কি মির্কি রোগী কি করো, একে পিটাও, একে কি করো জিকার লালার পিটাও, একে কি করো এরকম ভাবে মাটির ভিতর দাই করো, এই মির্কি রোগী। যখন জ্ঞানটা ফিরছে, হুঁশ ফিরে আসছে, সাহাবী ডাক দিয়ে বলে, আমার ভাই, আমি মির্কি রোগী নই, আমি মির্কি রোগী নই, তুমি তোমরা আমাকে যে ব্যবহার করতেছো আসলে আমি মির্কি রোগী নই। ও আমার ভাইয়েরা, আমি অর্ধেকটা খেজুর খেয়ে আজ থেকে দুই দিন আগে রোজা রেখেছিলাম, আমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা হয় নাই, আমি ক্ষুধার যন্ত্রণায় বেহুশ হয়ে জমিনে পড়ে গেছি।
এবার সাহাবারা কান্না করে আর ডাক দিয়ে বলে, ভাই কায়েস ইবনে সারমা, হে আমার সাহাবী ভাই, তোমার যে অবস্থা হয়েছে, তুমি মৃত্যুর মুখে পাঞ্জা লড়তেছ, ও আমার ভাই, তোমার জন্য রোজা ছাড়া যায় আছে, তুমি জান বাঁচানো যায়, তুমি রোজাটা ছাইড়া দাও। সাহাবী ডাক দেয়া বলে, রোজা ছাড়া জায়েজ আছে এটা তো আমি জানি, আমি ভালো করেই জানি, আমার মাসলা জানা আছে, এই অবস্থায় রোজা ছাড়া জায়েজ আছে, কিন্তু আমার প্রিয় নবীর পবিত্র মুখ থেকে আমি শুনেছি, আল্লাহর নবীর জবান থেকে আমি শুনেছি ভাই, যেই ব্যক্তি রোজা থাকা অবস্থায় মারা যাবে, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। যেই ব্যক্তি রোজা অবস্থায় মারা যাবে, আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে, কোনো হিসাবে নিবে না। আমি জানি না আমার কি অবস্থা হবে, আমি রোজা ভাঙবো না, আমি যদি এই অবস্থায় মারা যাই, আল্লাহর নবীর মুখের কথা, আল্লাহ তাআলা আমাকে বিনা হিসেবে জান্নাত দিয়া দিবে। সাহাবীরা যত কিছু বড় রোজা ভাঙবে না, সাহাবীরা দৌড়ে গেছে নবীদের কাছে, নবীজি আপনার একজন সাহাবী কায়েস ইবনে সারমা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে ক্ষুধার যন্ত্রণায়, কত বুঝাই না আপনার বান্দার জন্য ভাঙবে না। নবীজি পাগলের মতো দাঁড়িয়ে আছে, সাহাবীর কথা শুনে আয়েশা দেখে কায়েস ইবনে সারমা জমির ভিতরে পড়ে আছে, গড়াগড়ি করে মৃত্যু যন্ত্রণার মতো ছটফট ছটফট করে। নবীজি কানের দিকে মুখটা দিয়া বলে, ও সাইদ ইবনে সারমা, এ কায়েস ইবনে সারমা, আমি নবীজি এসে গেছি, আমার সাহাবী তুমি রোজাটা ভাঙ্গো, তোমার জন্য জায়েজ আছে। সাহাবী ডাক দিয়া বলে, নবীজি গো, আমি তো আপনার কাছে শুনছি জায়েজ আছে, কিন্তু এই কথাটা শুনছি যে রোজা থাকা অবস্থায় যদি মারা যায়, আপনি বলেছেন আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। নবীজি গো, আমি তো বেঁচে থাকলে পরবর্তীতে জান্নাত পাবো কিনা জানি না, রোজা থাকা অবস্থায় যদি মারা যায়, আল্লাহু আকবার, রোজা থাকা অবস্থায় যদি মারা যায়, নিঃসন্দেহে আমি জান্নাতে হয়ে যাব। ওগো নবীজি, আমাকে রোজা থাকার অনুমতি দেন। এবার সাহাবীর অবস্থা দেখে আমার নবীজিও কান্দে, সাহাবীরাও কান্দে, কায়েস ইবনে সারমাও কান্দে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল, কি খেলা দেখবে না জানি না, আমি আল্লাহর কলিজা সই না। আল্লাহু আকবার। আমার আমি আল্লাহর কলিজায় সই না। ও জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে আয়াত নিয়ে যাও। ফালানা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। জিবরাইল যাও, যাও আমার নবীর কাছে বলে দিয়ে আসো, আজকে থেকে এই আইন আমি আল্লাহ উদ্যোগ করে নিলাম। আমার নবীর সাহাবীদের দিকে তাকাইয়া, তাদের কষ্টের দিকে তাকাইয়া, আমার নবীর ভালোবাসার দিকে তাকাইয়া, জান্নাতের আশা করে এই দিকে তাকাইয়া, জাহান্নামকে ভয় পায় এই দিকে তাকাইয়া, আমি আল্লাহ এই আইন উদ্যোগ করে দিলাম, আমার নবীর উম্মতের জন্য আইন করে দিলাম। আজকে থেকে তারা খানা খাবে সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত। সুবহানাল্লাহ বলে। আমাদের আমার নবীর সাহাবীরা কষ্ট করেছে, আমার পূর্বের মুসলমান ভাইয়েরা কষ্ট করেছে, আর আল্লাহ তাআলা তাদের কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর জীবন দান করেছে। সুবহানাল্লাহ। আর এখন হলো মাগরিবের পরে থেকে নিয়ে সুবহে সাদেক পর্যন্ত কি করা যাবে? খানা খাওয়া যাবে। ঘুম পারবেন, যাচ্ছেন, আবার খাইবেন, আবার ঘুমাইবেন, আবার খাইবেন, কোন পর্যন্ত? সুবহে সাদেক পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত মসজিদ থেকে না বলবে যে সেহরি খাওয়ার সময় শেষ হয়ে গেছে, এই আগ পর্যন্ত খাইতে পারবেন। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ধরে আছে, নবীজি গো, আমি তো ওমরকে শেষ করে দিয়েছি, আমি ওমর হালাক হয়ে গেছি। কি হয়েছে গো? আমি স্ত্রী সহবাস করেছি, আর ওই সময় স্ত্রী সহবাস করে কি ছিল না, আমি তো কি করছি, অনেক সাহাবী রাত্রেবেলা জেগে গেছে স্ত্রীর কাছে, কি করতেন, তাদের কষ্ট হতে, তার উপর স্ত্রী সহবাস করতে পারতো না। তো বলতেছে আমি তো আমাকে হালাক করে দিছি। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কায়েদ ইবনে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী, এদের কি কষ্ট দেখে, এদের ভালোবাসা দেখে, এদের আমল দেখে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত সুন্দর একটা জীবন দান করেছে। তারপরে যদি এই উম্মত রোজা না রাখে, আমার আল্লাহ তাদের সাথে কি ব্যবহারটা করতে পারে, কথা ঠিক কিনা? এই জন্য আমরা কি রোজা ছাড়বো? যারা রোজা ছাড়বেন, রোজা একটা রোজাও ছাড়বে না, কথা ঠিক কিনা? তারা যদি দিনের পর দিন রাতের পর রাত কিছু খেয়ে যদি রোজা রাখতে পারে, আমরা এত খেয়ে এত আইটেম খেয়ে ছোট্ট একটা দিন রোজা রাখতে পারবো না কেন? আমরাও তো মানুষ, তারাও তো মানুষ ছিল, কথা ঠিক কিনা? তাদের হাত তো দুইটা চারটে ছিল না, তাদের পা তো চারটে ছিল না, তাদের মাথা তো দুইটা ছিল না, তারা তো অন্য জায়গাতে কেউ ছিল না, তারা আমার মতো আপনার মতোই মানুষ ছিল, কথা ঠিক কিনা? এই যে অতীতে যে রোজাগুলো ছেড়ে দিয়েছে, অতীতে নামাজ পড়ি নেই, এইটার জন্য আমরা তওবা করবো, কথা ঠিক কিনা? আর সামনের জীবনগুলো একটা রোজা ছাড়বো না, পারবো না ইনশাআল্লাহ?
আর বাকি এগারো মাস কি গুনাহ করেছি, এই জন্য কি করবো? আল্লাহর কাছে কি করবো? তওবা করবো। যে পূর্বেই বলেছি যে গুনাহগারকে আল্লাহ তাআলা কিন্তু পছন্দ করে না, কিন্তু ওই বান্দাকে পছন্দ করে যে গুনাহ করার পরে তওবা করে। কি করে? তওবা করে। আমি ছোট্ট আরেকটি ঘটনা বলার পরে ইনশাআল্লাহ আলোচনা শেষ করব। তো তাবুকের যুদ্ধে তাবুকের যুদ্ধে আল্লাহ সাইদ ইবনে আব্দুর রহমান আর আরেকজন সাহাবী, এই দুইজনের সাথে বন্ধুত্ব, খুব ভালোবাসা। তো যুদ্ধের ময়দানে যাবে, নাম আছে সাইদ ইবনে আব্দুর রহমান, এর নাম আছে সাইদ ইবনে আব্দুর রহমান। যখন কি নাম আছে, তার এই আরেক ভাই আরেক সাহাবীকে বলতেছে, ভাই তুমি কি করবা, তুমি আমার ঘরটা একটু দেখো। দেখেন তাদের তওবা আজকে আমাদের জন্য রহমতের দরজা খুলে দিয়েছে। তো এই ভাইকে আরেক সাহাবীকে রেখে গিয়েছে। তো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা, ইনিও একজন কি আনসারী সাহাবী ছিলেন। তো এই সালাবাতুল আনসারী আর সাঈদ ইবনে আব্দুর রহমান, এই দুই ভাইয়ের সাথে খুব সম্পর্ক ভালো। তো এই ভাইকে সালাবাতুল আনসারীকে নিজের ঘরে রেখে গেছে, ভাই আমার বিবি তো পর্দায় থাকে, তো তুমি কি করবা, আমার বিবির কি বাহির থেকে যত কাজগুলো বা তাকে একটু দেখে শোনা রাখবা, আমি যুদ্ধের ময়দান থেকে আসি। এই কথা বলে যুদ্ধের ময়দানে চলে গেছে। কিন্তু ভাইকে তো ভাই রেখে গেছে, আমানত যাতে খেয়ানত না হয়। কিন্তু মাঝখানে একজন আসেনি, এই শয়তান কি করছে, এই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, দেখো তোমার ভাইয়ের স্ত্রী কত সুন্দরী, তুমি কি করো, তোমার কাছেই তো রেখে গেছে। যাই হোক, শয়তান শুধু হাত ধরছে, কি ধরছে, শুধু হাত ধরছে। আর সাইদ ইবনে হ্যাঁ আব্দুর রহমানের স্ত্রী বলতেছে, তোমার ভাইরা তোমার কাছে আমানত রেখে গেছে, তুমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। শুধু এতটুকু বলেছে, এতটুকু বলার পরে এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলে চলে গেছে। যাওয়ার পর আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে করতেছে আর আল্লাহকে ডেকে ডেকে বলে, মালিক আমি তোমার গোলাম, আমি তো গুনাহ কইরা ফেলছি। কি করছে, শুধু হাতটা ধরছিল, এতটুকু বলছে, তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করবা, তুমি আল্লাহকে ভয় করো। শুধু এতটুকু বলার পর পাগল হয়ে গেছে। এবার সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে চলে আসছে, আমার নবীজি চলে আসছে, সাইদ ইবনে আব্দুর রহমান চলে আসছে। তাদেরকে স্বাগতম জানানোর জন্য অনেক সাহাবী গেছে, কিন্তু সালাফ আনসারী তো যায় না। বাড়িতে আসার পর বিবিকে জিজ্ঞেস করে, আমার ভাই কোথায়? কয় তোমার ভাই তো সেই শুরুতেই কোথায় চলে গেছে, এই এই ঘটনা আজ পর্যন্ত ফিরে আসে নাই। এবার এই সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান খুঁজতে খুঁজতে যায়, দেখে পাহাড়ের ভিতরে সেজদায় পড়ে আছে, পাহাড়ের ভিতরে সেজদায় পড়ে আছে। ও ভাই, আমরা দিনে কত গুনাহ করি, জীবনে কত গুনাহ করেছি, আমার আল্লাহকে এমন ভাবে স্মরণ করি না, শুধু আটকা ধরেছে, এইটার কারণে সে পাহাড়ের সেজদায় পড়ে আছে। রমজান মাস দুই চারটা মিনিট আলোচনা করবো কি? জোরে মনে করবো কি? দুই চার পাঁচটা মিনিট ভিতরে শেষ হয়ে যাবে। রমজান মাসটা আপনার খাওয়া দাওয়া নেই, যাইবেন অফিসে চলে যাবেন। কি রাগ হইতেছেন নাকি? বলুন নাকি? আমি শেষ করে দেই। এই সাইয়্যিদ ইবনে আব্দুর রহমান খুঁজে বের করছে, ও ভাই তুমি চলো। কয় না না আমি যাবো না। কয় না তোমাদের যাইতে হবে, চলো। কয় আমি যাইতে পারি, আমার হাত পা গুলো গাড়ির সাথে বান্ধা, আমাকে গোলামের মতো টাইনা টেনে নিয়ে যাও। এবার টাইনা টেনে নিয়ে যায়। কয় আমাকে কি করো, হযরত ওমরের দরবারে নিয়ে যাও। হযরত ওমরের দরবারে নিয়ে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাড়াতাড়ি বের হয়ে যাও, তোমার মতো পাপী কি আমার এখানে কোনো জায়গা নাই। ওমরের দরবার থেকে আমাকে আবু বকরের বাড়িতে নিয়ে যাও। হযরত আবু বকরের বাড়িতে নিয়ে গেছে। হযরত আবু বকর তাড়াইয়া দিছে। আমি সংক্ষেপে বলছি, হযরত আবু বকর তাড়াইয়া দিছে। এবার আলীর দরবারে গেছে, কয় না আমার এখানে কোনো জায়গায় নাই, কোনো তওবার জায়গায় নাই। এবার আব্দুর রহমান ডাক দিয়া বলে, তুমি চলো নবীজির বাড়িতে চলো, আমার নবীজি তোমাকে ফিরাই দিতে পারবে না। সুবহানাল্লাহ। এবার বিশ্ব নবীর দরবারে নিয়ে গেছে। বিশ্ব নবীর দরবারে যাওয়ার পর বিশ্ব নবীর ডাক দিয়া বলে, একে সরাই নিয়ে যাও। কেন আমানতের খেয়ানত করলো, আমার কাছে কোনো জায়গা নাই, তওবার জায়গা নাই। এবার এই সাহাবী সালাফ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ডাক দিয়া বলে, খামসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে বাবা, যদি সাহাবীরা তোমাকে ভালো না বাসে, নবী যদি তোমাকে ভালো না বাসে, আমি তোমাকে পিতা হিসাবে গ্রহণ করব না। এবার দেখো নবী তার দরবার থেকে বের করে দিয়েছে। এবার কি করছে, আবার জঙ্গলে চলে গেছে। যায়া কি করে পা গুলো উপরে দিয়ে মাথা নিচের দিকে দিয়ে আবার কখনো সেজদায় পড়ে ডাক চিৎকার করতে থাকে, আল্লাহ হে আরশের মালিক, আমি গুনাহ করেছি, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর যদি ক্ষমা করে দাও তোমার রাসূলের কাছে পয়গামটা পাঠাইয়া দাও, আর যদি ক্ষমা না করো আমাকে আসমানের আগুন দিয়ে আমাকে পুরো ছারখার করে দাও। এইভাবে প্রতি রাত্রে চিৎকার করতে থাকতে, চিৎকার করতে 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 আল্লাহর কাছে এমন তওবা করেছে। আল্লাহ তাআলা কি করছে, আর একটা আয়াত দিয়া, ওয়াল্লাযীনা ইয়াকনিজু ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, হে জিবরাইল যাও, আমার নবীর কাছে ওহীটা নিয়ে যাও, এখনই শেষ করে দিব। আমার নবীর কাছে ওহী নিয়ে যাও, যায়া বলো আসমানের মালিককে, মানুষের মালিককে, আমার নবীর মালিককে, যা বলো আমার নবীর কাছে বলো, এবং বলো ওই সালাবাতুল আনসারীকে আমি আল্লাহ মাফ করে দিছি। এবার কি করছে, এই অল্প সময়ের মধ্যে শেষ করে দেখেন তওবা কাকে বলে, তওবা করলে বান্দা আল্লাহর কাছে কত প্রিয় হয়ে যায়। এবার যখন এই আয়াত নাযিল হয়ে গেছে, আল্লাহ নবী বলতেছে, এই তোমরা একটু কি করো, সালাবাতুল আনসারী খবরটা দাও কোথায় আছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি যাই, হ্যাঁ যাও। ওমর বলতেছে আমিও যাব, আবু বকর বলে আমিও যাব, আলী বলে আমিও যাব। আল্লাহু আকবার বলে। এ সাহাবীরা পাগল হয়ে গেছে। এরা খুঁজতে খুঁজতে যা দেখে জমিনের ভিতরে কিছু রাখার কাজ করতেছে। তাই আপনারা কি খুঁজেন? জাহান্নাম থেকে পালায়নকারী ব্যক্তিকে খুঁজে। বলে তারাও কি করছে, সাহাবীর চিনা ফেলছে। বলতেছে যা দেখেন এই পাহাড়ের গুহায় সেজদায় পড়ে আছে, কি যে চিৎকার করে আল্লাহকে ডাকে, পশু পাখি ওদের ঘুম পেছে হারাম হয়ে যেত তার চিৎকারের আওয়াজে। এবার যা ডাকতেছে, ও সালাফুল আনসারী, তোমার ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করছে। সুবহানাল্লাহ। ও ভাই, গুনাহগার যদি গুনাহ থেকে তওবা করে, পাপাচার যদি পাপ থেকে তওবা করে, আমার আল্লাহ অনেক খুশি হয়। এই জন্য এগারো মাস গুনাহ করেছি, আজকে এই জুমা থেকে তওবা করব, জীবনে নামাজ ছাড়বো না। জনগণের কথা ঠিক কি না? এবার ওই সাহাবীরে নিয়ে আসছে, ফজরের নামাজ চলতেছে, শেষ রাকাতে, শেষ কাতারের শেষে এসে দাঁড়াইছে সাহাবীরা। নবীজি শেষ রাকাতে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির এই সূরা পড়তেছিলেন। আর হাত্তা যুরতুমুল মাকাবির যখন বলছে, সালাফুল আনসারী একটা চিৎকার দিয়েছে, একটা চিৎকার দিয়ে জমিন থেকে কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজি সালাম ফিরালেন। এবার কি এই আল্লাহ নবী আস্তে আস্তে আগে এসে দেখে সালামুল আনসারী আর দুনিয়ায় নাই। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, নবীজি গো, আপনার সালামুল আনসারী তো দুনিয়াতে নাই, বা একটু পানি ছিটিয়ে দাও। পানি ছিটিয়ে দিলেন। আমি আরো সংক্ষেপে বলি, দেখেন তওবা কাকে বলে, তওবা করলে আল্লাহর কাছে কত প্রিয় হয়। এবার এই সাহাবীর জানাজা নবীজি নিজে নিয়ে যাইতেছে। সুবহানাল্লাহ বলি। যখন কবরস্থানে গেছে, আমার জন্য বলার মাকসাদ, যখন কবরস্থানে গেছে আল্লাহ নবী আঙ্গুলের মধ্যে ভর করে হাঁটতেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও নবীজি গো, আপনি আঙ্গুলের উপরে ভর করে হাঁটেন কেন? নবীজি ডাক দিয়ে বলে, ও ওমর, তুমি তো, আমি তো যা দেখি তুমি তো তা দেখো না। সালামাতুল আনসারীর জানাজার ভিতরে এত পরিমাণ ফেরেশতা আছে, আল্লাহু আকবার বলুন, এত পরিমাণ ফেরেশতা আছে যে এত পরিমাণ ফেরেশতা আছে, আমি নবীজি যে জমিনে পা রাখবো সেই জায়গাটা আমি পাইতেছিলাম না, যার কারণে আমি আঙ্গুলের উপরে ভর করে হাঁটতেছিলাম। নবীজি ওই সাহাবীকে দাফন করেছে। নবীজি বলেন, এই সাহাবীরা অনেকে বলেন, এই জায়গার ভিতরে আমি ওমর হইতাম, এই জায়গার ভিতরে আমি ফরমান সালমান ফার্সি হতাম, এই জায়গার ভিতরে আবু বকর হতাম, আমার নাম যেন কত বেড়ে যাইত। আল্লাহু আকবার বলেন। শুধু তওবার কারণে, আর শুধু তো হাতের ভিতরে হাত দিয়েছিল এতটুকুর কারণে এমন তওবা করেছে যে আল্লাহ আয়াত নাযিল করেছে, এত তওবা করেছে যে ওই জানাজার ভিতরে আল্লাহ কোটি কোটি ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় রোজাদার ভাইয়েরা, প্রিয় আমার ভাইয়েরা, আমরা আজকে তওবা করে দিব। এগারো মাস গুনাহ করেছি, এগারো মাস নামাজ পড়ি নাই, এগারো মাস হারাম খেয়েছি, এগারো মাস নাফরমানি করেছি, আর কোনোদিন নাফরমানি করবো না, নামাজ ছাড়বো না, যতগুলো রোজা আছে ছাড়বো না, সবাই রাখবো তো ইনশাআল্লাহ। হাত দুটো আল্লাহকে দেখা দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দার হাতকে কবুল করে নাও, জোরে বলে আমিন। আমাদেরকে আল্লাহ সামনের জীবনটা সুন্দর করার তৌফিক দান করে দেন, আমাদেরকে আমলি জিন্দেগি দান করে, আমাদেরকে রোজাওয়ালা জিন্দেগি দান করে, আমাদেরকে কুরআনওয়ালা জিন্দেগি দান করে, আমাদেরকে নামাজওয়ালা জিন্দেগি দান করে, আমাদেরকে আল্লাহওয়ালা জিন্দেগি দান করে। জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।